আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভোর, এখন একদমই ভোর, ফজরের আজান হয়ে গেছে, নামাজ পড়তে হবে সেই জন্যই ওঠা আর কি। নামাজ পড়ে কুরআন তেলাওয়াত করে দিনের শুরুটা হয় অনেক ভালো। আর সকালবেলা নামাজ কুরআন তেলাওয়াত না করলে হচ্ছে সারাটা দিন ভালো যায় না, নিজের মনের মধ্যে অশান্তি হয়। তো সালাত আদায় করে হচ্ছে কোরআন নিয়ে বসছিলাম। তো সকালবেলা ইয়াসিন সূরাটা পড়লে সারাটা দিন বরকতময় হয়ে থাকে। আলহামদুলিল্লাহ এই সৌভাগ্যটা আমার হয়। আলহামদুলিল্লাহ আল্লাহ সুস্থতা দান করেছে যে সকালে কুরআন তেলাওয়াত করে সালাত আদায় করতে পারি, এটা অনেক বড় নিয়ামত। তো ইয়াসিন সূরাটা সকালে পড়লে অনেক ভালো লাগে আমার। তো আমি এভাবেই দিনটা শুরু করি। এদিকে আমার ছেলের ঘুম ভেঙে গেছিল, বুঝতেছি ও নাড়াচাড়া করতেছে।
বাবা ঘুম ভেঙে গেছে? বলো আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বলছো আবু? বলছো? মায়ের সাথে সাথে বলো নি? বলছো? এই বাবা, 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 এই যে বলছো বাবা? হুম, তোমার তো ঘুম ভেঙে গেছে, হাসতেছো। ওঠো।
সকালবেলা আমাকে ভাত রান্না করতে হয়, কারণ হচ্ছে বাবুর বাবাকে ভাত দিয়ে দিতে হয়, আর ছেলেকেও আমি সকালবেলা ভাতটাই খাওয়াই। তো এদিকে ভাত রান্না করছিলাম, রাইস কুকারে ভাত বসাই দিছি। বসাই দিয়ে হচ্ছে আমি আর যে তরকারি রান্না করব সেই জন্য আমি কাটাকুটো করতেছিলাম। এদিকে মাছ ভেজানো হয়ে গেছে। তো সকালবেলায় আমাকে ভারী খাবারগুলো রান্না করতে হয়, আর দুপুরবেলা সেরকম কিছুই করতে হয় না, কারণ সকালে যা রান্না করে আমার সব থেকেই যায়, সেটা দিয়ে আমি দুপুর চালিয়ে নিই। দুপুরের পরে হচ্ছে আমি আবারও রান্না করি রাতের জন্য। তো আমি করলা বের করছিলাম ফ্রিজ থেকে, করলা ভাজি করব, ছোট মাছ রান্না করব। আপাতত সকালবেলা এটাই হবে। আর দুপুরবেলা ভাবতেছিলাম একটু শাক টাক ভাজি করব আর কি। তো আমি এইদিকে করলা বের করে ভাতটা দেখতে আসলাম যে ভাতটার কি অবস্থা। ভাতটা এদিকে নেড়ে চেড়ে দিচ্ছিলাম।
তো সকাল থেকে কাজগুলো গুছিয়ে করলে সারাদিন অনেক ভালো যায়। আমি কিন্তু এত গোছানো না, আবার কাজগুলো গুছিয়ে করতেও পারি না। আমি হচ্ছে সবার গল্প শুনি যে কে কিভাবে কাজ গুছিয়ে করে, ভিডিওগুলো দেখি অনেক আপুদের, তারা কত সুন্দর করে গুছিয়ে করে। আমি এভাবে গুছিয়ে কাজ করতে পারি না, চেষ্টা করি। তো আমার করলা ভাজি, যে ভাজি আলু করলা কাটা হয়ে গেছে পেঁয়াজ মরিচ সহ। আর রাতের বেলা বাবুর আব্বু বাজার নিয়ে আসছিল, আমি বাজারগুলো বের করিনি, ওভাবেই রেখে দিচ্ছিলাম। রাত বারোটা বাজে, তো আমি সেটা হচ্ছে সকালবেলা খুলতেছিলাম যে আসলে কি আনছে আমি দেখি নাই। এটা মালটা বলে, দেশি মালটা আর কি। তো এটা নিয়ে আসছিল। আর ছিল এখানে কচুর মুখি, মুখি কচু যেটাকে বলি আমরা। তারপরে নিচে এটাতে কি ছিল, এটাতে ছিল মূলা, হুম মূলা ছিল। আর মূলার সাথে ছিল হচ্ছে চিংড়ি মাছের শুটকি। তো এই সবজিগুলো আমার অনেক দিন যাবে, কারণ বাসায় এখন আমি একাই, ছেলে আমি আর হচ্ছে বাবুর আব্বু, তো আমাদের এত বেশি সবজি লাগে না এখন। আর এদিকে বাবুর আব্বুর জন্য চা বসিয়ে দিছিলাম ইলেকট্রিক কেটলিতে। আমার এখানে গ্যাস নাই, তো আমি সিলিন্ডারও এখনও নিয়ে আসিনি। মাটির চুলাতেই আপাতত যতটুকু সম্ভব করতেছি। আর হচ্ছে রাইস কুকার ইলেকট্রিক মানে কারেন্টের উপরে কিছুটা নির্ভরশীল, আর মাটির চুলাতে এই দুটোতেই আমি হচ্ছে বর্তমানে চালিয়ে যাচ্ছি। তো এখানে রং চা বানাবো, সেই জন্য এলাচ আর হচ্ছে লবঙ্গ যেটাকে বলে দিয়ে দিলাম। তো আমার রান্নাঘরের লাইনটা উঁচু হয়ে গেছে, এই কেটলিতে লাইন দেওয়া যায় না। আর রুমের লাইনগুলো অনেক উঁচু, তা দেখেন আমি কিভাবে দিয়েছি। টি টেবিলের ওপর মোড়া দিয়ে হচ্ছে মোড়ার উপরে কেটলিটা বসাইছি, তারপরেও লাইনটা মনে হয় টান টান। তো এখানে হচ্ছে টোস্ট বিস্কিট আর চা দিয়েছিলাম। সকালবেলার আবহাওয়ার সাথে এই চাটা আসলে খুবই ভালো লাগে। গলা ব্যথা ছিল সাথে, এই জন্য চাটা বেশি প্রয়োজন ছিল। তো হচ্ছে এই যে আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই যে আমার এই টেবিলটা ছোট, চারজন বসে খাওয়া যায়। তো হচ্ছে এই টেবিলটাতে আমার কোনো কাভার ছিল না, তো ভাবতেছিলাম এই কাপড়টা দিয়ে কাভার বানালে কেমন হবে। কাপড়টা আমি নিয়ে আসছিলাম, এটা হচ্ছে গজ কাপড় না, এটা কেজি কাপড় ছিল। তো আমার চেকটা খুব ভালো লাগছে, এই জন্য আনছিলাম। তো ভাবতেছিলাম এটা দিয়ে টেবিলের কাভার বানালে কেমন হবে। এটা সুতি কাপড় না, একটু লিলেন টাইপের। তো প্রচুর বৃষ্টি হচ্ছিল বাহিরে। এটা আরেক দিনের ভিডিও ছিল, সেটা এটা আজকের ভিডিওর সাথে অ্যাড করে দিয়েছি। তো ভাবতেছিলাম এই টেবিলের যে কাভারটা বানাবো এটার সাইডে কুচি দিব, আর কুচিটা হবে এই জলপাই কালারটা।
এখন কেমন লাগবে জানি না, অবশ্যই যে যে আপুরা আমার ভিডিওটা দেখবেন তারা আমাকে জানাবেন যে এটা কাভার করলে কেমন হবে। আর এদিকে দুপুরবেলার জন্য আমি হচ্ছে সকালের কাজ শেষ করে একটু শাক উঠাইছিলাম আমার বাসার পাশের থেকেই, তো সেই শাকটাকে এখন আমি ভাজি করব। আমার বাসার হচ্ছে সাথেই এই শাকগুলো হয়, আমার রুমের সাইড দিয়ে বাহির পাশে। তো আমি সেখান থেকে শাকটা উঠাইছি রান্না করার জন্য। খুব ভালো লাগে এই শাকটা। তো এই শাকটা দুপুরবেলা অ্যাড হবে খাবারের সাথে। আর সকালের করলা ভাজি, তারপর হচ্ছে মাছ, ওটা ছিল। আর শাকটা আমি দুপুরবেলা ভাজতেছিলাম মাটির চুলাতেই। এই শাকটা আমার ঘরে কম বেশি সবাই পছন্দ করে। তো শাক রান্না করার হচ্ছে একটা উপায় যে শাকের শুরুতে লবণ না দিয়ে পরে দিলে অনেক ভালো হয়, কারণ শুরুতে শাক অনেক দেখা যায়, আন্দাজটা বোঝা যায় না। যখন হচ্ছে শাকটা একটু কমে আসে জাল হওয়ার পর, তখন লবণটা দিলে পরিমাণটা ঠিক হয়। তো আমি তেলের মধ্যে আগে শুকনো মরিচ দিয়ে ভাজতেছিলাম, যে পেঁয়াজের সাথে মরিচটা দিলে ভালো ভাজা হয় না, এই জন্য আগে একটু মরিচটা দিয়ে ভেজে নেওয়ার পরে হচ্ছে আমি পেঁয়াজ আর রসুন দিয়েছি। তো আমার ভিডিওটি অবশ্যই যারা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই যে আপুরা দেখতেছ একটা লাইক দিয়ে দিবে। তো আমার শাকটা আমি ফাইনালি হচ্ছে তেলে দিয়ে দিলাম। আর ভিডিওটি বড় করব না, আপুদের উদ্দেশ্যে বলতেছি অবশ্যই আমার পাশে থাকবে আর আমাকেও তোমাদের পাশে থাকার সুযোগ করে দিবে। আমরা একজন আরেকজনকে সাপোর্ট করলে অবশ্যই এগোতে পারবো, যেটা সম্ভব। তো অবশ্যই তোমাদের সাপোর্ট আমার প্রয়োজন, তাই তোমাদেরকেই বলা। আর ভিডিওটি আজকে এখানেই শেষ করব। ভালো থাকবে সবাই। আর আমার শাকটা কেমন হয়েছে দেখো, কি সুন্দর লাগতেছে। তো এখানেই শেষ করছি ভিডিওটি। আসসালামু আলাইকুম।